আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম যে কংক্রিট হলো ব্লক আমরা কেন ব্যবহার করব আর এই ব্লক ব্যবহার করার কি সুবিধা আমরা পাচ্ছি, সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে, যে প্রোডাক্টটির রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, এটার সাইজ, আগে এটার সাইজ উল্লেখ করে নেই। এটার সাইজ 16 আর 4 বলে, আর এটা স্ট্যান্ডার্ড ইন্টারন্যাশনাল যে মেজারমেন্টটা সেটা হলো 15.5 7.5 4 ইঞ্চি যে প্রোডাক্ট, এটাকে 16 আর 4 বলে। 16 আর 4 বলার একটাই কারণ, কারণ এই ব্লকগুলো গাঁথনির পরে যে মোটরিংটা করা হয় সেটা যদি মেজারমেন্ট হিসাবে না হয় সেক্ষেত্রে এটাকে 16 আর 4 হয়, এই জন্য এটাকে 16 আর 4 বলা হয়। আবার অনেকে এটাকে সেন্টি মেজারমেন্টে জানেন, যেটার সেন্টি মেজারমেন্টে যদি আপনারা এটা করেন সেক্ষেত্রে আপনারা অনেকে 40 20 10 যে প্রোডাক্টটি সেই প্রোডাক্টটি, আবার অনেকে মিলি মেজারমেন্টে জানেন, আর সেক্ষেত্রে এটা মিলি মেজারমেন্ট 390 190 100 mm এর যে প্রোডাক্টটি সেই প্রোডাক্টটি। তো দর্শক, এই প্রোডাক্টটি আমরা তিনটা গ্রেডে বা তিনটা ক্যাটাগরিতে করে থাকি। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি না, কারণ সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হলে অনেক ভিডিওটি লং হয়ে যাবে। আর যে বিষয়টি নিয়ে কেন ব্লকগুলো আমরা ব্যবহার করব, কংক্রিট হলো ব্লক একটি পরিবেশ বান্ধব একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো বিশ্বের বহির্গত দেশগুলো উন্নত উন্নত রাষ্ট্রে এই কংক্রিট হলো ব্লকগুলো প্রচলিত বা ব্যবহার হচ্ছে বহুকাল আগে থেকেই। আমাদের বাংলাদেশে প্রোডাক্টটি নতুন হলেও নতুন বলাও যায় না, কারণ 1995 সালেই কিন্তু আমাদের বাংলাদেশে কংক্রিট হলো ব্লক উৎপাদন যাত্রা শুরু করেছেন এবং ওনাদের নিজস্ব ডেভেলপ কোম্পানিতে শুধু এই ব্লকগুলো ব্যবহার হতো। আর এই ব্লকগুলো বর্তমান বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু পরিবেশ বান্ধব এবং কৃষি জমিন এই উর্বর মাটিকে রক্ষার জন্য কিন্তু সরকারের সেই চেষ্টায় বর্তমান বাংলাদেশে কিন্তু কংক্রিট প্রোডাক্ট কিন্তু প্রচলিত এবং কংক্রিট প্রোডাক্ট কিন্তু ব্যবহৃত হচ্ছে। আর এই প্রোডাক্টগুলো উৎপাদন হয় মূলত হাইড্রোলিক মেশিন দ্বারা। আর এই প্রোডাক্টগুলো উৎপাদন যে র মেটেরিয়ালসটি ব্যবহার করা হয় সেটি হলো পাথর, সিলেকশন স্যান্ড, সিমেন্ট, হাইড্রোলিক প্রেশার দ্বারা এই প্রোডাক্টগুলো করা হয়। আর এই প্রোডাক্টগুলো আমাদের এখানে তিনটা গ্রেডে করে থাকে। সেই গ্রেড নিয়ে কিন্তু আমরা আরেকটি ভিডিও ইনশাল্লাহ চেষ্টা করবো আপলোড করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে। তো এই ব্লকগুলো মূলত যে ফাঁকাটা মূলত কেন রাখা, এই ব্লকগুলো কিন্তু সলিড করা যেত, কিন্তু সলিড না করে এই ব্লকটাকে হলো ব্লক বা হলোটা কেন রাখা হয়? এই হলোগুলো রাখার একটাই তিনটা কারণ। সেই কারণগুলোর মধ্যে সবচেয়ে উন্নত গুরুত্বপূর্ণ যে কারণটা সেটা হলো বিল্ডিংয়ের লোড নিয়ন্ত্রণের জন্য কিন্তু মারাত্মক একটি ভূমিকা পালন করে এই কংক্রিট হলো ব্লকের ক্ষেত্রে। আমরা জানি বিল্ডিংয়ে ব্লকের যে লোড বা বিল্ডিংয়ের যে লোড ক্যালকুলেশনে কিন্তু লোডটা একটা ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, যে বিল্ডিংয়ের লোড নিয়ন্ত্রণ। তো প্রত্যেককে বিল্ডিংয়ের চেষ্টা করে লোড নিয়ন্ত্রণের জন্য, আর সেই দিক বিবেচনা করে কিন্তু সরকার এবং বাইরের দেশে এই ব্লকগুলো কিন্তু হল রাখা মূলত যে উদ্দেশ্য বা যে কারণ সেটা এটাই যে হলটার কারণে কিন্তু বিল্ডিংয়ের লোড নিয়ন্ত্রণ হচ্ছে। আর দ্বিতীয়ত হলো এই হলটা আপনার বিল্ডিংয়ের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়ক হয়। আর যেহেতু বিল্ডিংয়ে যে ব্লকগুলোর মাঝখানে ফাঁকা অংশ থাকার কারণে সরাসরি সূর্যের আলো বা সূর্যের তাপটা প্রবেশ করতে পারে না, কারণ মাঝখানের যে ফাঁকা যে জায়গাটা আছে, ফাঁকা জায়গাটা, সেই ফাঁকা জায়গাটা কিন্তু আমাদের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করছে। আর এর জন্যই এটা দ্বিতীয় যে কারণটা। আর তৃতীয় যেই সুবিধাটা পাচ্ছেন সেটা হলো সাউন্ড প্রতিরোধ, যে শব্দ দূষণ, যে শব্দ দূষণটা কিন্তু নিয়ন্ত্রণ হচ্ছে কিন্তু এই ব্লকের এই মাঝখান ফাঁকা থাকার কারণে। দর্শক, আজকে এই মুহূর্তে এই পর্যন্তই। আমরা নেক্সট আরেকটি ভিডিও চেষ্টা করবো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করার জন্য, যে তিনটা ক্যাটাগরি ব্লকগুলো আমরা মূলত কি কি রেশিওতে বা কি কি ক্যাটাগরিতে প্রোডাক্টগুলো বা কি কি র মেটেরিয়ালস ব্যবহার করে আমরা তিনটা গ্রেড করে থাকি, সে বিষয়গুলো নিয়ে থাকছে নেক্সট আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।